নমস্কার, শুরু করছি আজকের আলোচনা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর বলছেন, ঈশ্বর সৎ আর সব অসৎ, এই বিচার। সৎ মানে নিত্য আর অসৎ হচ্ছে অনিত্য। অর্থাৎ যার বিবেক হয়েছে সে জানে ঈশ্বরই বস্তু আর সব অবস্তু। বিবেক উদয় হলে ঈশ্বরকে জানবার ইচ্ছা হয়। অসৎকে ভালোবাসলে, যেমন দেহসুখ, লোকমান্য, টাকা, এই সব ভালোবাসলে ঈশ্বর যিনি সৎস্বরূপ তাকে জানতে ইচ্ছা হয় না। সৎ সৎ বিচার এলে তবে ঈশ্বরকে খুঁজতে ইচ্ছা করে। মনে নিবৃত্তি এলে তবে বিবেক হয়। বিবেক হলে তত্ত্বকথা মনে ওঠে, তখন মনের বেড়াতে যেতে সাধ হয় এবং কালীকল্পতরুমূলে যেতে সাধ হয়। সেই গাছতলায় গেলে, ঈশ্বরের কাছে গেলে চার ফল কুড়িয়ে পাবে। ঠাকুর বলছেন, অনায়াসে পাবে, কুড়িয়ে পাবে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। তাকে পেলে ধর্ম, অর্থ, কাম যা সংসারীর দরকার তাও হয়, যদি কেউ চায়। প্রতিবেশী বলে উঠলেন, তবে সংসার মায়া বলে কেন? ঠাকুর প্রতিবেশীকে বললেন, যতক্ষণ ঈশ্বরকে না পাওয়া যায় ততক্ষণ নেতি নেতি করে ত্যাগ করতে হয়। তাকে যারা পেয়েছে তারা জানে যে তিনি সব হয়েছেন। তখন বোধ হয় ঈশ্বর মায়া, জীব জগৎ, জীব জগৎ শুদ্ধ তিনি। যদি একটা বেলের খোলা শাঁস বিচি আলাদা করা যায়, আর একজন বলে বেলটা কত ওজনে ছিল দেখো তো, তুমি কি খোলা বিচি ফেলে শাঁসটা কেবল ওজন করবে? না, ওজন করতে হলে খোলা বিচি সমস্ত ধরতে হবে। ধরলে তবে বলতে পারবে বেলটা এত ওজনে ছিল। খোলাটা যেন জগৎ, জীবগুলি যেন বিচি। বিচারের সময় জীব আর জগৎকে অনাত্মা বলেছিলে, অবস্তু বলেছিলে। বিচার করবার সময় শাঁসকেই সার, খোলা আর বিচিকে অসার বলে বোধ হয়। বিচার হয়ে গেলে সমস্ত জড়িয়ে এক বলে বোধ হয়। আর বোধ হয় যে সত্তাতে শ্বাস, সেই সত্তা দিয়েই বেলের খোলা আর বিচি হয়েছে। বেল বুঝতে গেলে সব বুঝিয়ে যাবে।
অনুলোম বিলোম, ঘোলেরই মাখন, মাখনেরই ঘোল। যদি ঘোল হয়ে থাকে তো মাখনও হয়েছে, যদি মাখন হয়ে থাকে তাহলে ঘোলও হয়েছে। আত্মা যদি থাকেন তো অনাত্মাও আছে। যাঁরই নিত্য তাঁরই লীলা, যাঁরই লীলা তাঁরই নিত্য। যিনি ঈশ্বর বলে গোচর হন তিনি জীবজগৎ হয়েছেন। যে জেনেছে সে দেখে তিনি সব হয়েছেন। বাপ, মা, ছেলে, প্রতিবেশী, জীব জন্তু, ভালো মন্দ, শুচি অশুচি সমস্ত। প্রতিবেশী জিজ্ঞাসা করলেন, তবে পাপ পুণ্য কেন হয়? ঠাকুর তখন বললেন, পাপ পুণ্য আছে আবার নাই। তিনি যদি অহংতত্ত্ব রেখে দেন তাহলে ভেদবুদ্ধিও রেখে দেন, পাপ পুণ্য জ্ঞানও রেখে দেন। তিনি দু একজনেতে অহংকার একেবারে মুছে ফেলেন, তারা পাপ পুণ্য ভালো মন্দের পার হয়ে যায়। ঈশ্বর দর্শন যতক্ষণ না হয় ততক্ষণ ভেদ বুদ্ধি ভালো মন্দ জ্ঞান থাকবেই থাকবে। তুমি মুখে বলতে পারো আমার পাপ পুণ্য সমান হয়ে গেছে, তিনি যেমন করাচ্ছেন তেমনি করছি, কিন্তু অন্তরে জানো যে ওসব কথা মাত্র। মন্দ কাজটি করলেই মন ধুকধুক করবে। ঈশ্বর দর্শনের পরও তাঁর যদি ইচ্ছা হয় তিনি দাস আমি রেখে দেন। সে অবস্থায় ভক্ত বলে, আমি দাস তুমি প্রভু। সে ভক্তের ঈশ্বরীয় কথা, ঈশ্বরীয় কাজ ভালো লাগে। ঈশ্বর বিমুখ লোককে ভালো লাগে না। ঈশ্বর ছাড়া কাজ ভালো লাগে না। তবেই হলো এরূপ ভক্ততেও তিনি ভেদ বুদ্ধি রাখেন। প্রতিবেশী জিজ্ঞেস করলেন, মহাশয় বলছেন ঈশ্বরকে জেনে সংসার করো, তাকে কি জানা যায়? ঠাকুর বললেন, তাকে ইন্দ্রিয় দ্বারা বা এ মনের দ্বারা জানা যায় না। যে মনে বিষয় বাসনা নাই সেই শুদ্ধ মনের দ্বারা তাকে জানা যায়।
প্রতিবেশী আবারও জিজ্ঞেস করলেন, ঈশ্বরকে কে জানতে পারে? শ্রীরামকৃষ্ণ বললেন, ঠিক কে জানবে, আমাদের যতটুকু দরকার ততটুকু হলেই হলো। আমার এক পাতকুয়া জলের কি দরকার, এক ঘটি হলেই খুব হলো। চিনির পাহাড়ের কাছে একটা পিঁপড়ে গেছিল, তার সব পাহাড়টার কি দরকার, একটা দুটো দানা হলেই হেউঢেউ হয়। প্রতিবেশী বললেন, আমাদের যে বিকার এক ঘটি জলে হয় কই, ইচ্ছা করে ঈশ্বরকে সব বুঝে ফেলি। শ্রীরামকৃষ্ণ বললেন, তা বটে, কিন্তু বিকারের ওষুধও আছে। প্রতিবেশী বললেন, মহাশয় কি ওষুধ? শ্রীরামকৃষ্ণ বললেন, সাধু সঙ্গ, তাঁর নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা। আমি বলেছিলাম, মা আমি জ্ঞান চাই না, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান। মা আমায় তোমার পাদপদ্মে কেবল শুদ্ধা ভক্তি দাও, আর আমি কিছুই চাই নাই। যেমন রোগ তার তেমনি ওষুধ। গীতায় তিনি বলেছেন, হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তাঁর শরণাগত হও, তিনি সদ্বুদ্ধি দেবেন, তিনি সব ভার লবেন, তখন সব রকম বিকার দূরে যাবে। এই বুদ্ধি দিয়ে কি তাঁকে বোঝা যায়? এক সের ঘটিতে কি চার সের দুধ ধরে? আর তিনি না বুঝালে কি বোঝা যায়? তাই বলছি, তাঁর শরণাগত হও, তাঁর যা ইচ্ছা তিনি করুন, তিনি ইচ্ছাময়। মানুষের কি শক্তি আছে? ঠাকুর এবং প্রতিবেশীর মধ্যে এই কথোপকথন বেশ কিছুক্ষণ চলেছিল এবং ঠাকুর সুন্দরভাবে প্রতিবেশীকে বুঝিয়ে দিয়েছিলেন জীবনে কিভাবে চলতে হয় এবং তাঁর চরণ কিভাবে ধরে থাকতে হয়। বন্ধুরা, আলোচনা আজ এ পর্যন্তই। সকলকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।